বাংলাদেশে গণতন্ত্রের বিজয় হতে চলেছে। উনি বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী খালেদা জিয়া, উনি দীর্ঘদিন যাবৎ এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে অন্যায়ের বা জুলুমের মাধ্যমে তাকে জেল খেটতে হয়ে খাটতে হয়েছে, তাকে বাড়ি ছাড়া ছাড়তে হয়েছে, তার সন্তানকে হারাতে হয়েছে। তারপরও তার এক সন্তানকে চিকিৎসাধীন অবস্থায় এখনও অসুস্থ অবস্থায় আছেন। তারপর তিনি বাংলাদেশের মাটির জন্য, দেশের গণতন্ত্রের জন্য তিনি আপোষ করেন নাই। উনি বলেছেন, আমার এই দেশ আমার মাটি, এই দেশের বাইরে আমার কোনো জমি নাই, এই দেশে আমার কোনো জায়গা নাই, আমার দেশ এইটা, মাটি আমার, এই জনগণ আমার সন্তান। উনি জানেন যে জনগণই ক্ষমতার উৎস, কিন্তু শেখ হাসিনা তার বিপরীতে বলেছিলেন শেখ হাসিনা পালায় না, কিন্তু পালিয়ে তিন দিন পরে পালিয়ে গেছেন। এই হলো পার্থক্য। আমরা আজকে এত আনন্দিত, এত আপ্লুত যে দেখেন লাখো লাখো জনতা রাস্তায় নেমে গেছে তাকে পাওয়ার জন্য, তাকে এক নজর দেখার জন্য, তাকে অভ্যর্থনা জানানোর জন্য। তিনি অসুস্থ অবস্থায় দীর্ঘদিন হাসিনার কারাগারে ছিলেন, সেখান থেকে আল্লাহর রহমতে তিনি দেখতে পেরেছেন যে হাসিনার পতন ঘটেছে এই মাটিতে এবং তিনি এই জনগণের মাঝে ফিরে ফিরে এসেছেন। এটা আলহামদুলিল্লাহ। আমরা চাই আগামী দিনে তার নেতৃত্বে বাংলাদেশে আবারও সে আপোষহীন যে তার ভাবমূর্তি, তার মাধ্যমে বাংলাদেশে ডেমোক্রেসি ফিরে আসবে, সুশাসন কায়েম হবে এবং তার যে আমরণ লড়াই সেটা হলো বাংলাদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা হওয়া, সেই প্রতিষ্ঠা হবে আগামী দিনে, তার এই আশা পূর্ণ হবে এবং তার মাধ্যমে বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।